তোমাদের যাদের হাঁটু জোড়া লেগে যাওয়ার সমস্যা আছে, তোমরা চাইলে কন্টিনিউ আমার এই ব্যায়ামগুলো দেখানো ব্যায়ামগুলো তোমরা করতে পারো। দেখবে যে তোমার হাঁটু জোড়া লেগে যাওয়ার সমস্যাটা সলভ হয়ে গেছে এক মাসের মধ্যে। প্রথম যে ব্যায়ামটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বাটারফ্লাই পোজ, অর্থাৎ দুই ফাঁকে এভাবে ল্যাঞ্চিং করা। দুই নম্বর যে ব্যায়ামটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বাটারফ্লাই স্টেজ, অর্থাৎ তোমার হাতের দুই কুনু দিয়ে তোমার দুই হাঁটুকে যেভাবে চাপ প্রয়োগ করতে হবে। চাপ প্রয়োগ করলে তোমার হাঁটু জোড়া লেগে যাওয়ার সমস্যাটা সলভ হয়ে যাবে। তিন নম্বর যে ব্যায়ামটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে সাইড লাঞ্চ। এই সাইড লাঞ্চ করার জন্য তোমরা প্রথমে দুই ফাঁকে এভাবে খোলা রেখে এক পা থেকে অন্য পায়ের উপর বসবে এবং তোমার পায়ের, আমি তোমার তোমরা আমাকে দেখো, আমার পায়ের টু কিন্তু আকাশের দিকে মুখ করে থাকতেছে এবং তোমরা এভাবে বসবে যেন তোমার পায়ের রগগুলোকে টান লাগে। চার নম্বর যে ব্যায়ামটা সেটা হচ্ছে ফুল স্কোয়াট। ফুল স্কোয়াট করার জন্য তোমার শরীরের ভারসাম্য অনুযায়ী তোমার দুই পাকে একটু খোলা রাখবে এবং আমি যেভাবে বসতেছি দুই হাত দিয়ে যেভাবে দুই পায়ের পাঁচশো পা টাচ করতেছি তোমরা এভাবে টাচ করবে। দেখবে যে তুমি যদি এই ব্যায়ামগুলো তুমি এক মাস করতে পারো তোমার হাঁটু জোড়া লাগে যাওয়ার সমস্যাটা একবারে সলভ হয়ে গেছে।